আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমরা জানো যে ভূমি মন্ত্রণালয়ের জন্য আপডেটের কাজ শুরু হয়ে গেছে। নতুন সিস্টেমে ইনামজারি বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। নতুন আইডি, নতুন সফটওয়্যারে আপনার কাজ করতে হবে। তো আজকে এবং নতুন আইডিতে নতুন সফটওয়্যারে কাজ করবেন, নতুন পর্সা পাবেন আপনি। 100% গ্যারান্টি দিলাম, আপনি নতুন পর্সা পাবেন। তা আজকে আমি মিউটেশন করছি এবং টাকাও জমা দেওয়া হয়েছে। এখন আমি মিউটেশন পর্সা কিভাবে উঠাবো আজকে এই ভিডিওতে আমি A to Z দেখাবো। পর্সা ডাউনলোড করে A to Z আমি দেখাবো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও পাওয়ার উৎসাহ পাই। তো আজকে চলুন আমাদের কাজে চলে যাই আমরা। ক্রোম ব্রাউজারের উপর ক্লিক, তারপর গুগল সার্চ বাটন আসলো। এখানে লিখতে হবে ল্যান্ডগভ বিডি, ল্যান্ডগভ বিডি লিখে এন্টার বাটন প্রেস। তারপর ভূমি তথ্য বাতায়নের উপর ক্লিক। দেখবেন নতুন সফটওয়্যার চলে আসলো আমার সামনে। ভূমি সংক্রান্ত সহায়তার জন্য কল করুন। আপনার ভূমি সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই 1612222-তে ক্লিক করুন, কল করবেন, তাহলে আপনি ভূমি মন্ত্রণালয়ের সাথে কথা বলতে পারবেন। যদি কোনো লিখিত অভিযোগ দিতে চান তাহলে সেই ক্ষেত্রে নিচে জিমেল নাম্বার আছে, সেই জিমেল নাম্বারে আপনি অভিযোগ পাঠাতে পারেন। তারপর দেখেন এখানে লগইন বাটন, লগইন, রেজিস্ট্রেশন, প্রশাসনিক তিনটি বাটন রয়েছে। লগইন মানে কি, আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনি লগইন করে লগইন করতে পারবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক, নাগরিক অবলিক সংস্থা, নাগরিক মানে জনগণ, সাধারণ জনগণ, সংস্থা মানে যে কোনো প্রতিষ্ঠান, প্রশাসনিক মানে ভূমি মন্ত্রণালয় যারা বা ভূমি অফিসে যারা চাকরি করে তারা হলো প্রশাসনিক। যাক বন্ধুরা, আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে ভূমি অ্যাকাউন্ট খুলতে হয়, নতুন নিয়মে বা নতুন সিস্টেমে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে আমি যেহেতু আমি মিউটেশন করছি এবং ডিসিআর এ টাকাও পেমেন্ট করছি, এখন আমার নতুন পর্সা আমি ডাউনলোড করব। মিউটেশন পর্সা আমি কিভাবে ডাউনলোড করব আজকে আমি তোমাদের দেখাবো। তা ভূমি সংক্রান্ত সেবা, মিউটেশনের উপর ক্লিক। যেহেতু আমি মিউটেশনের পর্সা উঠাবো তাই মিউটেশনের উপর ক্লিক। মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম। নতুন আবেদনের করতে ক্লিক। যদি আপনি নতুন আবেদন করতে চান তাহলে এই অপশনের উপর ক্লিক করবেন। আর আবেদনের অবস্থা, যদি আপনি অবস্থা দেখতে চান যে আপনার সর্বশেষ আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, দেখেন নিচে লেখা আছে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। তা এখানে আমি যেহেতু পর্চা তুলব তার জন্য বিভাগ সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ দিলাম। তারপর আবেদন নাম্বার, অবশ্যই মিউটেশন করার পর আপনার একটি আবেদন নাম্বার মোবাইলে আসবে, ওই আবেদন নাম্বারটা এখানে বসাতে হবে। তা আমি আমার আবেদন নাম্বার বসালাম 947। তাহলে আমি আমার আবেদন নাম্বার দিয়ে তারপর খুঁজুন বাটনের উপর ক্লিক। দেখেন আবেদনের সঠিক তথ্য দিন, জাতীয় পরিচয়পত্র নাম্বার। এখন আপনি মিউটেশন করছেন 3-4 জনের নামে, আপনি কার আইডি দিয়ে বসাবেন এখানে, কার ন্যাশনাল কার্ডের নাম্বারটি এখানে বসাবেন। আপনি মিউটেশনের জন্য প্রথম যার নাম দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন, যেই আইডি দিয়ে, যে এনআইডি নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। এখন আমি 3 জন বা 4 জনের নামে যেহেতু মিউটেশন করছি, কিন্তু আমার মনে নেই আমি কার আইডি দিয়ে আমি রেজিস্ট্রেশন করছি, আমার মনে নেই। এখন আমি কি করব, এখানে যে কোনো ভুয়া একটি নাম্বার দেব। মিউটেশন পর্চা আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দিলেও বের করা যায়। এই দুটি অপশন দিয়ে আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে বের করা যায়। যেহেতু আমি আইডি নাম্বার ভুলে গেছি, তাই যে কোনো একটি আইডি নাম্বার এখানে বসালাম। তারপর যোগফল নামাবো, 9 + 6 তার মানে 15। তারপর খুঁজুন বাটনের উপর ক্লিক করুন, দেখেন চলে আসলো আমার পরবর্তী ধাপ, আবেদনের সঠিক তথ্য দিন, বিভাগ, আবেদন নাম্বার ঠিক আছে। দেখুন এখন আমার মোবাইল নাম্বার, আমি আবেদনের সময় যেই মোবাইল নাম্বার দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। আমি আবার বলছি, আমি আবেদনের সময় যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। আমি আমার মোবাইল নাম্বার দিলাম, তারপর যোগফল নামাতে হবে 1 + 6 7। তারপর খুঁজুন বাটনের উপর ক্লিক, দেখবেন নতুন চমক, নতুন পর্চা চলে আসছে। খুঁজুন বাটনের উপর ক্লিক করলে নতুন পর্চা চলে আসবে। খুঁজুন বাটনের উপর ক্লিক করলাম, এখন দেখেন আবেদন সংক্রান্ত নথি ডাউনলোড, ডিসিআর এবং খতিয়ান। যেহেতু আমার ডিসিআর এবং খতিয়ান লাগবে, তাই আমি খতিয়ান ডাউনলোড করার জন্য খতিয়ানের উপর ক্লিক করব। দেখবেন বন্ধুরা নতুন চমক, নতুন পর্চা চলে আসবে আমার সামনে। দেখেন আগে কিন্তু এই লোগোটা ছিল না বন্ধুরা, এখন কিন্তু লোগো সিস্টেম করে দিয়েছে। দেখেন সুন্দরভাবে আমার পর্চা ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনারা পর্চা এবং ডিসিআর ডাউনলোড করতে পারবেন। এখন আমি ডাউনলোডের উপর ক্লিক করলাম, তারপর আমি সেভ করার জন্য ডেস্কটপে রাখলাম, সেভ ক্লিক দিলাম। এইবার আমার খতিয়ান ডাউনলোড হয়ে গেল। আপনারা যদি ডিসিআর ডাউনলোড করতে চান তাহলে ডিসিআর এর উপর ক্লিক করবেন, দেখবেন ডাউনলোড হয়ে যাবে। ঠিক এই পর্চার মতনই ডাউনলোড হয়ে যাবে।
বন্ধুরা, যদি ভিডিওটা কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ডিসিআর বা খতিয়ান ডাউনলোড করতে পারেন না তারা অবশ্যই আমার মেসেঞ্জারে নক করবেন, তাহলে আমি আপনাদের কিভাবে নামাতে হয় সেই মেসেজটি লিখে দেবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।